আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি হাসান, কৃষি ব্লগ রিপ চ্যানেলের আরও একটা নতুন ভিডিও আপনাদের সবাইকে স্বাগতম। কৃষি ব্লগ রিপ চ্যানেলের আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব খুবই অল্প পরিসরে এবং খুবই অল্প খরচে দেশি মুরগি পালন পদ্ধতি সম্বন্ধে এবং কিভাবে আপনি দেশি মুরগি পালন শুরু করতে পারেন। তার পাশাপাশি আমি কিভাবে দেশি মুরগি পালন শুরু করলাম এই বিষয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তো কৃষি ব্লগ রিপ চ্যানেলের আজকের ভিডিও খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তাই কৃষি ব্লগ রিপ চ্যানেলের আজকের ভিডিও স্কিপ না করে দেখতেই থাকেন। আশা করছি আপনার এই ভিডিও উপকারে আসবে। তো চলুন মূল ভিডিও শুরু করা যাক। প্রথমত আপনি যদি দেশি মুরগি পালন শুরু করতে চান তাহলে আপনার খুবই অল্প পরিসরে এবং খুবই কম খরচের মধ্যে দেশি মুরগি পালন শুরু করতে পারেন। তো প্রথম অবস্থায় আপনি একটা কিংবা দুইটা মুরগি কিনতে পারেন। তো মুরগি কেনার ক্ষেত্রে আপনি অবশ্যই চেষ্টা করবেন এমন মুরগি কিনবেন যেগুলো কয়েকদিনের মধ্যে ডিমে আসবে অথবা রানিং ডিম দিতেছে, নিউ এডাল, কিংবা 15 থেকে 20 দিনের মধ্যে ডিম দিবে এমন মুরগি কেনার চেষ্টা করবেন। এতে কিছুটা খরচ বেশি হলে হোক, কিন্তু যদি আপনি রানিং মুরগি কিংবা কয়েকদিনের মধ্যে ডিম দিবে এমন মুরগি কিনলে আপনি কয়েকদিনের মধ্যে ডিম পেয়ে যাবেন এবং সেই থেকে কিন্তু আপনার বাচ্চা উৎপাদন করতে পারবেন। তো এমন মুরগি কেনার চেষ্টা করবেন এবং তার পাশাপাশি অবশ্যই ভালো জাতের সুন্দর দেখে মুরগি কিনবেন এবং রোগমুক্ত মুরগি কেনার চেষ্টা করবেন। তো মুরগি কিনা নিয়ে আমরা অলরেডি ভিডিও তৈরি করছি, তারপরেও আপনি যদি চান আমাদেরকে কমেন্ট করতে পারেন, এই বিষয়ে আমরা বিস্তারিত পরবর্তীতে ভিডিও দেওয়ার চেষ্টা করব। মুরগি কেনার ক্ষেত্রে কি কি অবলম্বন করতে হবে, কি কি দেখে মুরগি কেনা উচিত, এই সমস্ত ভিডিও আমরা আলোচনা করার চেষ্টা করব। তখন কথা হচ্ছে আপনি একটা কিংবা দুইটা মুরগি কিনে আনলেন, তারপরে এখন যেটা দরকার হবে সেটা হচ্ছে একটা মোরগ দরকার হবে। তো আপনার যদি বাসা বাড়িতে যে কোনো মোরগ দেখে থাকে তাহলে কোনো মোরগ কেনার দরকার নাই, কিংবা আপনার আশেপাশে যে কোনো বাসায় যদি মোরগ থাকে এবং সেই মোরগ যদি আপনার বাসায় আসা যাওয়া করে তাহলে আপনার মোরগ কেনার দরকার নাই, এক্ষেত্রে কিন্তু খরচটা বেশি হবে। আর যদি মোরগ নাই থাকে আপনার আশেপাশে কিংবা আপনার বাসায়, তাহলে কিন্তু আপনাকে অবশ্যই একটা মোরগ কিনতে হবে এবং মোরগ কেনার ক্ষেত্রেও কিন্তু আপনি একটু ভালো জাতের বড় সড়ো দেখে মোরগ কিনতে পারেন। প্রথম অবস্থায় এই কিন্তু আপনার খরচ হবে। তার পাশাপাশি আপনি যদি চান তাহলে কিছু মেডিসিন কিনে আনতে পারেন, যেগুলো কিন্তু অনেকটাই কাজে দিবে মুরগি অসুস্থ হয়ে গেলে। আর যদি আপনি প্রাকৃতিক ট্রিটমেন্ট দিতে পারেন তাহলে প্রাকৃতিক ট্রিটমেন্টের মাধ্যমে আপনার মুরগি যে কোনো রোগে আক্রমণ করলে কিংবা প্রতিরোধক হিসেবে ট্রিটমেন্ট দিতে পারেন। তারপর যেটা সেটা হচ্ছে মুরগির জন্য একটা আদর্শ ঘর তৈরি করতে হবে, যেখানে মুরগি স্বাচ্ছন্দ্য বোধ করবে বিচরণ করার জন্য। বিশেষ করে শীতকাল আসলেই মুরগির ঘর এমনভাবে তৈরি করবেন বা এমনভাবে ডেকে দেওয়ার চেষ্টা করবেন যাতে রাতের দিকে বেশি একটা ঠান্ডা আবহাওয়া মুরগির শরীরে না লাগে, এর ফলে কিন্তু মুরগি অসুস্থ হবে না। এবং দিনের বেলা যাতে সেখানটায় পর্যাপ্ত পরিমাণে আলো বাতাস প্রবেশ করে, এর ফলে মুরগির ঘরে অ্যামোনিয়া গ্যাসের সৃষ্টি হবে না, মুরগির ঘর থেকে দুর্গন্ধ ছড়াবে না বা এখানটা কিন্তু রোগ জীবাণু হবে না। তারপর যেটা আসে সেটা হচ্ছে খাবার ব্যবস্থাপনা। যদি আপনি মুরগিগুলাকে প্রাকৃতিক পরিবেশে ছেড়ে দিয়ে লালন পালন করেন তারপরেও কিন্তু আপনি দিনে 2 থেকে 3 বার কিন্তু তাদেরকে খাবার দিতে পারেন। এখন খাবারের ক্ষেত্রে কিন্তু আপনি হয়তো বা কিনে খাবার দিতে পারেন, অথবা আপনার ঘরে যদি থাকে তাহলে আপনি ধান চাল এরকম কিন্তু চালের কুড়া ভাত এই জাতীয় খাদ্য কিন্তু দিতে পারেন। তো মুরগির জন্য আদর্শ খাবার খুবই কম খরচে এই সমস্ত বিষয় কিন্তু একটা ভিডিও আছে, যারা দেখে নাই সেটা দেখে আসতে পারেন, আপনার উপকার আসবে। তার পাশাপাশি অবশ্যই মুরগির ঘর সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। প্রতিদিন কিন্তু আপনি মুরগির ঘর পরিষ্কার করার চেষ্টা করবেন, এক্ষেত্রে মুরগির ঘর থেকে কোনো রোগ জীবাণু ছড়াবে না। তার পাশাপাশি যখনই মুরগি ডিমে আসবে তখন আপনি কি মুরগির ডিম পাড়ার জন্য একটা ব্যবস্থাপনা নেবেন এবং অবশ্যই একটা জায়গায় ঘরের যে কোনো একটা কর্নার বা যেদিকে মানুষ আসা যাওয়া খুবই কম করে এমন একটা জায়গায় আপনি মুরগির জন্য একটা খাঁচা, ক্যারেট কিংবা যে কোনো একটা টুকরি আপনি রেখে দিবেন এবং সেখানটা কিছু শুকনো খড় অথবা কুড়া দিতে পারেন। এক্ষেত্রে সেখানটা কিন্তু মুরগি নিজে নিজেই ডিম দিবে। প্রথম অবস্থায় মুরগি সেখানটায় বসতে চাবে না, আপনি প্রথম প্রথম 1-2 দিন সেখানটায় ধরে কিন্তু আপনি ডিম পাড়ার জন্য রাখতে পারেন। এরপর থেকে কিন্তু ও নিজে নিজেই সেখানটায় ডিম পারবে। যখনই মুরগিগুলো ডিমে আসবে তখনই অবশ্যই পুষ্টিকর খাদ্য দিতে পারেন অথবা আপনি কিনে লেয়ার লেয়ার ওয়ান খাবারটা দিতে পারেন। এর ফলে কিন্তু মুরগি সঠিকভাবে ডিম পারবে এবং সেই ডিম থেকে কিন্তু বাচ্চার পার্সেন্টেজটা ভালো হবে। তার পাশাপাশি যেহেতু দেশি মুরগি নিজের ডিম কিন্তু নিজেই হচ্ছে তা দেয়, সেক্ষেত্রে আপনাকে সেইটার কিন্তু বাচ্চা ফুটানোর জন্য আলাদা কোনো কস্টিং বা খরচ হবে না। আপনি দেখবেন মুরগিগুলো হচ্ছে 12 থেকে 15টা পর্যন্ত ডিম দিয়ে সেখানটা কিন্তু নিজের ডিমে নিজেই কুচে বসে যাবে এবং সেখানটা থেকে কিন্তু 18 থেকে 20 দিনের মধ্যে কিন্তু সেখানটা থেকে বাচ্চা ফুটাবে। বাচ্চা ফুটানোর পর কিন্তু আপনি কিছুটা হচ্ছে যত্ন নিতে হবে বাচ্চাগুলোর জন্য, বিশেষ করে বিভিন্ন ঔষধ বা মেডিসিন কিন্তু খাওয়াতে হবে, ভ্যাকসিন প্রদান করতে হবে, তার পাশাপাশি হচ্ছে ভালো মানের খাদ্য দিতে হবে এবং হচ্ছে এমন একটা স্থানে দিতে হবে যেখানটায় হচ্ছে বাচ্চাগুলাকে যে কোনো বেজি, বেড়াল বা বন্য কোনো প্রাণী যাতে আক্রমণ করে না খেয়ে ফেলে কিংবা যে কোনো রোগে যাতে আক্রমণ না করে, এই সমস্ত বিষয়ে কিন্তু ভালোভাবে আপনাকে হচ্ছে লক্ষ্য রাখতে হবে এবং বাচ্চাগুলোকে যত্ন করে সেই বাচ্চাগুলো কিন্তু লালন পালন করতে হবে। যেহেতু এই বিষয়ে আমরা অলরেডি ভিডিও দিয়ে দিয়েছি, যার কারণে হচ্ছে আজকের এই ভিডিও আর লম্বা করতেছি না। সর্বশেষ একটা কথাই বলবো, আমরা যেহেতু এই চ্যানেলে মুরগি পালন বিষয়ে মোটামুটি অনেকগুলাই ভিডিও দিয়ে দিয়েছি, মুরগির পালন, হচ্ছে বাচ্চা পালন পদ্ধতি, তারপর হচ্ছে ঔষধ বা ট্রিটমেন্ট, সমস্ত বিষয়ে কিন্তু অলরেডি ভিডিও আছে। যারা যারা যে কোনো হচ্ছে সমস্যা সমাধান বিষয়ে কিন্তু অলরেডি ভিডিও আছে, আপনি একবার হচ্ছে ইউটিউব চ্যানেলটা ভিজিট করে দেখে আসতে পারেন, তাহলে কিন্তু আপনি সেই সমস্যার সমাধান পেয়ে যাবেন। তারপরেও যদি আপনার কোনো সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই একটা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমরা সেই বিষয়ে ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর এই ছিল কৃষি ব্লগ ইউটিউব চ্যানেলের আজকের ভিডিও, আশা করি আপনাদের কাছে ভালো লাগছে। নিত্য নতুন ভিডিও পেতে হলে অবশ্যই কৃষি ব্লগ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অল সিলেক্ট করে রাখবেন, যাতে আমরা পরবর্তীতে এরকম নিত্য নতুন ভিডিও আপলোড দিলে সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা যারা অলরেডি কৃষি ব্লগ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বেশি বেশি লাইক করবেন। পরবর্তী ভিডিও কী টপিকে দেওয়া উচিত আপনার মূল্যবান মতামত আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। এই ভিডিওটাকে কোনো ইনফরমেশন পেয়ে থাকলে আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করে তাদেরকে এই মূল্যবান ভিডিওটি দেখার সুযোগ করে দিতে পারেন। আর যদি আপনি কৃষি ব্লগ ফেসবুক পেজ থেকে আমাদের এই ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই কৃষি ব্লগ ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। আর কৃষি ব্লগ ইউটিউব চ্যানেলের এই ভিডিওটি এতক্ষণ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।